কি যে মজার এই কাঁচামরিচের আচারটা! সাদা ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে এই আচারটা হলে আর কিছুই লাগবে না। আজকের এই প্রসেসে আচারটা তৈরি করলে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো আসে। প্রথমেই আচারের জন্য একটা শুকনো মশলা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ গোটা জিরা আর দিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এগুলোকে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে এই মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই যে এখন এই মশলাটাকে একটা সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন আর তিনটা শুকনো মরিচ। এগুলোকেও চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। যখন এগুলো থেকে খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার আসবে তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুনের আস্ত কোয়া। আমি এখানে হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া দিয়ে নিচ্ছি। এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখেই বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। এই যে দেখুন, রসুনের গায়ে কিন্তু একটা হালকা লালচে কালার চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দিব কাঁচামরিচ। আমি আড়াইশো গ্রাম কাঁচামরিচ ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং প্রতিটা কাঁচামরিচের আগাটাকে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচগুলোকে মাঝখান থেকেও কেটে নিতে পারেন। এরপরে কাঁচামরিচটাকেও তেলের ভিতরে দুই মিনিটের জন্য ভেজে নিব। যখন কাঁচামরিচটাও হালকা ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা সরিষা বাটা। সরিষার পরিমাণটা এভাবে একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এই আচারের টেস্ট আর ফ্লেভার দুটোই ভালো আসবে। এখন এই সরিষাটাকেও মিনিট খানেকের মতো সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সরিষার ভিতরে কাঁচা ভাবটা আর না থাকে। যেহেতু এটা একটা আচার, তাই টক ভাবটা আনার জন্য এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কাঁচা আম। আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন সেই আমটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আজকের আচার বানাতে আমি কাঁচা আম ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু তেঁতুলও ব্যবহার করতে পারেন। আমার কাছে কিন্তু আম দিয়ে কাঁচামরিচের আচারটাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম লোতে এনে এটাকে আমি জাল করব প্রায় পাঁচ মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু চিনির দানাটাও গলে যাবে আর আমের গায়ে যে পানি ছাড়বে সেই পানি দিয়ে কিন্তু এই আমটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে মিশে যাবে। এখন এর সাথে আমি প্রথমেই যে ভাজা মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে অ্যাড করে দিচ্ছি।
আর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা সিরকা। এই সাদা সিরকাটা কিন্তু ব্যবহারের চেষ্টা করবেন, এর ফলে কিন্তু আপনারা চাইলে এই আচারটাকে প্রায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর আমি আচারটাকে আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এই যে দেখুন, এখন আমার আচারটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে একটা কাচের জারে ঢুকিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল কাঁচামরিচের অসম্ভব মজার একটা আচার। আমাদের তো এই আচারটা অনেক বেশি পছন্দ। সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে এই আচারটা হলে আমরা চোখের পলকই কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারি। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর আমার পেজে এভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে চাইলে পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।